হ্যালো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই কীভাবে আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি খুব একটা ভালো নাই, কারণ হঠাৎ করে দুই দিন হলে খুব জ্বর। তারপরে দোকান খোলা লাগে, কারণ মুদিখানার ব্যবসা যারা করে তাদের কোনো ছুটি নাই। ঈদ, পূজা, পার্বণ কোনো সময় কোনো ছুটি নেই। তারপরে বসে থাকালে তো বেচা কেনা খুব একটা ভালো না, কিন্তু বন্ধ করে বাড়িতে যেতে পারতেছি না আর কি। তো দেখেন আমার এই যে সামনের দোকানের যে অবস্থা, এই যে কোরবানির থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটুখানি শুকাতে না শুকাতে আবার বৃষ্টি শুরু হয়। এখনো রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। আর এই হলো আমার দোকানের হচ্ছে আপনার একটা অংশ, আর এই যে পিছনের সাইড মোটামুটি কম বেশি সবকিছু বেশি। ওই যে পিছনে দুটো চেয়ার আছে, সামনে চেয়ার দুটো পিছনে সরা রাখছি, সামনে মাটিতে বসে পড়ছে আর কি। মুখে রুচি নাই, কিছু খাইয়া পারতেছে না, তাই বাড়িতে করছিলাম যে একটু চাপড়া ভেজে দেওয়ার জন্য। চাপড়া আবার কি সেটা আবার অনেকে জিজ্ঞাসা করবেন। চাপড়া চাপড়া হইতেছে আপনার কি ময়দা গোলায় ও হালকা তেল দিয়ে কি করা লাগে, মা এই ইয়াত ভাইজা আর কি দেয় আর কি। এই যে আমি লাল ময়দা দিছিলাম দোকান থেকে, সেই লাল ময়দা পেঁয়াজ মরিচ দিয়ে কি করছে ভেজা দিচ্ছে, সাথে আবার হচ্ছে একটু চিনিও নিয়ে আসছে। এটা দিয়ে হচ্ছে এখন একটু খাওয়ার চেষ্টা করবো, দেখি খাইতে পারে কিনা। কারণ জ্বরের মুখে কোনো কিছু ভালো লাগতেছে না। তারপরে হঠাৎ করে একটু খিদে খিদে ভাব লাগছে, বাড়িতে করছি, তারপরে এটা তৈরি করে আর কি আমার জন্য পাঠা দিছে। না মোটামুটি ভালোই লাগতেছে আর কি। এখন সবটুকু খাইতে পারলেই হয় কি আর কি, কারণ জ্বরের মধ্যে কিছু খাইতে না পারলে শরীর আরো বেশি দুর্বল লাগে আর কি। আর হচ্ছে আমার একটা সমস্যা হচ্ছে কি যে ওই যে আমার যতই জ্বরে অসুখ, আমি কোনো সময়ের জন্য হচ্ছে আপনার ওই অ্যান্টিবায়োটিক সেগুলো সবসময়ের জন্য এড়ায় চলি। আপাতত আমি না খাই একটু সুস্থ হওয়ার চেষ্টা করি। আপনাদের সবার অনুরোধ যে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ কোনো সময়ের জন্য আপনার অ্যান্টিবায়োটিক খাবেন না, কারণ এটা কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর। যাই হোক, সবাই ভালো থাকবেন।